হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ব্লগে। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকের ব্লগটা আমি শুরু করেছি সকাল থেকে। ওই সকাল এখন 5টা 5:30টার মতো বাজে। তো দেখো বাইরে কিন্তু একদম স্নিগ্ধ, একদম নিরিবিলি, নির্ঝুম, নিশ্চুপ বলা যায়, মানে সেরকম কোলাহল এখনও হয়নি আর কি। তো তোমাদেরকে একটা কথা বলবো বলবো ভাবি, কিন্তু বলাই হয় না। কথাটা হচ্ছে কি যে তোমরা এরকম অনেকে আছো যারা আমার ব্লগ দেখো কিংবা ব্লগ দেখতে ভালোবাসো অথবা নতুন ব্লগের জন্য অপেক্ষা করে থাকো যে কখন ব্লগ আসবে, তাদেরকে বলছি তোমরা যদি আমার ব্লগটা সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু ফলো বাটনে ক্লিক করে পাশেই থাকতে হবে, তাহলেই হচ্ছে আমার ব্লগটা সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর দেখো যেহেতু আমি অনেক ভোরে ঘুম থেকে উঠেছিলাম তো মাথাটা কিন্তু অনেক ধরেছিল, এই জন্য হচ্ছে একটু চা করলাম। আমি যদিও গরম চা খেতে পারি না, ঠান্ডা হলেই খাবো, কিন্তু তারপরেও চা খেলে হয় কি মাথার এই ঝিমঝিমে ভাবটা চলে যায়। চা তো করে নিলাম, এখন চলো দেখা যাক তোমাদের দাদা কি করছে। এর আগে হয়তো আমি দু একবার ডেকেছি কিন্তু ঘুম থেকে ওঠেনি। আর তোমাদের দাদা যেহেতু চা খেতে অনেক পছন্দ করে, আমি চা নিয়ে গেলে নিশ্চয়ই ঘুম থেকে উঠবে, আর না উঠে উপায় আছে? আমি যাচ্ছি চা নিয়ে, যদি না ওঠে তাহলে তো খবর আছেই। তো দেখো উঠেছে, কিন্তু উঠে কিন্তু গোমরা মুখে বসেছিল। গোমরা মুখে থাকলেও তো কাজ হবে না, আমি তো চা নিয়ে এসেছি, চাটা তো খেতেই হবে। এরপরে দেখো আমি কিন্তু চা খাচ্ছিলাম না, আর আমি চা খাবও না, কারণ এই গরম চা তো আমি খেতে পারি না। গরম চা খেলে হবে কি আমার জিহ্বাটা পুড়ে যাবে, তারপরে আমার সারাদিনের খাওয়া দাওয়া সব কিছু পণ্ড হবে, তা আমি করতে চাই না। এই জন্য আমি হচ্ছে চাটা নিয়ে বসেছিলাম, তো ঠান্ডা হবে তারপরে খাবো। এমনও হতে পারে যে তোমাদের দাদার চা খাওয়া শেষ, ওর কাপেই ঢেলে ঢেলে ঠান্ডা করছি আর চা খাচ্ছি। এরপরে দেখো তোমাদের দাদাকে উঠতে বলায় ও বলতেছে আমার ঘুম হয়নি, আমি আরও সময় ঘুমাবো, এজন্য হচ্ছে নিচে শুয়ে পড়ছে। আর দেখো স্ট্যান্ড নিয়ে কি করতেছিল, তো ওখানেই ঘুমাচ্ছিল, আমি ওঠানোর জন্য পায়ে কাতুকুতু দিচ্ছিলাম। এরপরে দেখো উঠে গিয়েছে, আর আমি হচ্ছে এদিকে মশারিটা খুলে নিচ্ছিলাম। আর আমি যে টেকনিকে মশারিটা উঠাবো এটা তোমরা হয়তো আমি না বললে খেয়াল করে দেখতে না, তাই আমি বলছি দেখো এই টেকনিকে মশারি উঠালে কিন্তু জায়গা কম লাগে, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে। আর এটার ক্রেডিট আমি দেবো, মানে আমি এটা যার কাছ থেকে শিখেছিলাম সে হচ্ছে লিমাদি, ওই ম্যাচে থাকতাম তখন ওনার কাছ থেকে শিখেছিলাম। যাই হোক অনেক উপকারে এসেছে, এভাবে মশারি মানে রাখতে পেরে অনেকটাই উপকারে এসেছে। এরপরে আমি বিছানাটা ঠিক করে নেব। যাই হোক না কেন এলোমেলো থাকতে আমি একদমই পছন্দ করি না, সব কিছু গোছানো গাছানো থাকবে, সুন্দর পরিবেশ থাকবে একদম, তাহলেই আমার ভালো লাগে। না হলে না আমার অনেক খুঁতখুঁতানি লাগে, মানে আমি অন্য কোনো কাজ করতে পারি না। মনে করো আমার এখন পড়ার কথা, আমি কিন্তু পড়তে পারবো না যতক্ষণ না আমার ঘর সুন্দর গোছানো থাকবে, আমি অন্য কোনো কাজই করতে পারবো না। তো এই জন্য আমি চেষ্টা করি যে দিনের শুরুটা আমি সব কিছু গোছগাছ করে তারপরে হচ্ছে আমার পড়াশোনা, বাকি যে কাজবাজ আছে ওই কাজবাজগুলো করার চেষ্টা করি। সব দিনে তো কাজের প্রেশার থাকে না, কিছু কিছু দিন হচ্ছে ভীষণ কাজের প্রেশার থাকেই, এটা বলতেই হবে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে আমি বাড়িতে ছিলাম, তোমাদের দাদা বাসায় ছিল, ও যতটা পারে গোছায় রাখে, কিন্তু তারপরেও একটা ছেলে মানুষ কতটাই বা রাখবে বলো। তারপরে আমি বাড়ি থেকে আসলে হচ্ছে ওই প্রথম দিনটাই অনেক কাজের প্রেশার থাকে, সব কিছু মিলিয়ে সব কিছুর মধ্য দিয়ে মানে অনেকটা মানে ওই দিনটাই হচ্ছে অনেকটা প্রেশারের ভিতর থাকতে হয়, তারপরে দিনগুলো আবার আবার স্বাভাবিক হয়ে যায়। তো এভাবেই চলছে আর কি। দেখো আমি কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলো জামাকাপড় ভাঁজ করে নিয়েছি। আর এই যে এই শাড়িটা কিন্তু আমার অনেক পছন্দের। আর এই শাড়িটা হচ্ছে বোনের শাড়ি। আমাদের বাড়িতে ওরকম কোনো ভেদাভেদ নেই, জানো তো। আমাদের বাড়িতে হচ্ছে কার কোনটা জিনিস এটা খুঁজেই পাওয়া যায় না। দেখা যায় যে আমি একটা পরতেছি, আমি যে শাড়িটা পরতেছি ওই শাড়িটাই ছোটো মা পরতেছে, বোন পরতেছে, মানে কারোর কোনো ভেদাভেদ নাই। আর অনেক সময় হয় না যে বলে পড়তে হয় যে আমি তোমার এই জিনিসটা নিলাম বা কিছু, আমাদের বাড়িতে কিন্তু এরকম কখনোই হয় না। আমাদের যার যেটা ভালো লাগে তখন ওইটাই ব্যবহার করি। এটা তোমার জিনিস বা এটা অন্যজনের জিনিস, আমার জিনিস, এটা নিয়ে কখনোই কথা হয় না। এরপরে দেখো আমি কিন্তু তোমাদের দাদার মানিব্যাগটা পেয়ে খুলে দেখছিলাম, মানে একটু ধান্দায় ছিলাম, কিন্তু ধান্দাতে কাজ হলো না। দেখি যে তোমাদের দাদা পিছনে দাঁড়িয়ে দেখছিল আমি আসলে কি করছি, কিন্তু আমি কিছুই করছিলাম না, বিশ্বাস করো, আমি শুধু দেখতেছিলাম। এরপরে হচ্ছে সব কিছু মুছে নিচ্ছি। আর ওর কেন আমার দিকে এত খেয়াল রাখতে হবে বলো? আমার কি কোনো স্বাধীনতা নেই? আমি কি নিরিবিলি ভাই কিছু করতে পারি না? সব সময় কেন আমার উপর নজর রাখতে হবে এটা আমি বুঝি না। এরপরে যাই হোক, নজর তো সেই রাখবে, কারণ সে ছাড়া এই দুনিয়াতে আমার কেই বা আছে। ভালো মন্দ সব কিছুর খোঁজখবরই তো তারই রাখতে হবে। এজন্য অবশ্য আমার ভালোও লাগে, খারাপ লাগে না। এরপরে দেখো আমি হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর কি জানো তো, ধুলা ময়লায় আমার অনেক অ্যালার্জি, এজন্য আমি চেষ্টা করি মানে ধুলা ময়লা যাতে না থাকে সেইটাই করতে। এই জন্য অল্প অল্প ধুলা মানে ধুলাবালি পড়ার আগেই বলতে পারো আমি পরিষ্কার করে নিই। এরপরে দেখো পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম, যদিও পড়ার টেবিলের সাথে আমার বেশ কিছুদিন ধরে কোনো সংযোগ নেই। এই সংযোগ না থাকার একটা কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন ধরে মানে এখানে স্টে করছি না, আর এই স্টে না করার কারণে আমার পড়ার মনোযোগ অনেক নষ্ট হচ্ছে। আমি এরকমই যখন আমি বাড়িতে যাই বা বেড়াতে যাই, মানে পড়াশোনা থেকে একটু দূরে থাকি, তখন আবার ওই কনসেন্ট্রেশন, ওই মনোযোগ, ওই আত্মবিশ্বাস নিয়ে আমি পড়ার টেবিলে বসতে পারি না। সেই আত্মবিশ্বাস, সেই কনসেন্ট্রেশন ফিরিয়ে আনতে আমাকে অনেকটা সময় ব্যয় করতে হয়। যাই হোক, এতে করে কিন্তু আমার অনেকটা সময় নষ্ট হয়। আমার আরও একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা হচ্ছে মানে যার জন্য আমি আজকাল অনেকটা হচ্ছে কিসে ভুগি বলা যায়, ওটাকে কি বলা যায়, যাই হোক, যার জন্য আমি অনেকটা আসলে আফসোস করি বা আমি অনেকটা ভোগান্তিতে থাকি যে আসলে আমাকে দিয়ে কিছু হলো না বা আমাকে দিয়ে কিছু হচ্ছে না। এর প্রধান কারণ আমি অনেক চিন্তাভাবনা করে দেখলাম যে এই যে আমি চিন্তা করি যে আমি এটা না করলে কিংবা আমি এটা করলে অন্যজন কীভাবে, এই অন্যের চিন্তা করতে করতে না ভাই আমি নিজের কথাটাই কখন ভুলে গেছি। এজন্যই আমার হচ্ছে এখন অনেকটা মন খারাপও মাঝে মাঝে হয়। তাই নিজেকে অনেকটা শক্ত করছি যে যে যাই বলুক, যে যাই ভাবুক, যার যা চিন্তা করার আমাকে নিয়ে করুক, কিন্তু আমি আমার যা করার আমি সেই কাজটাই করব। এরপরে দেখো কাজ করতে করতে অনেকটা ক্ষুধা লেগে গিয়েছিল, চা ছাড়া তো কিছুই খাইনি। এই জন্য হচ্ছে চিড়া ভিজিয়ে তাতে গুড় দিয়ে মাখছিলাম। আর এখন যাব তোমাদের দাদার কাছে, চলো দেখি তোমাদের দাদা কি করছে। আর এটা কিন্তু আমাদের বাড়িরই গুড়।
দুটো জিনিস ঠিক আছে, আমার এলাকা ঠিক আছে। আমরা প্রতি বছর আসি, লাভের অংশটা খুব ভালো। বেচা কেনা করলে প্রত্যেক বছরই লাভ হয়, আশা আছে এবছরে লাভ হবে।
আয়োজক কমিটি জানায়, 1 কিলোমিটার মাঠ জুড়ে রাখা হয়েছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ। প্রশাসন, জনপ্রতিনিধি আর এলাকাবাসী বাড়ছে মেলার পরিধি।
আগের থেকে বলতে গেলে দোকানপাটের পরিমাণটা অনেক বেশি আছে এবং পাগল ভক্তবৃন্দ এখানে দেখা।
একটা কামলা বেটি সারাদিন কাম করে, আর ওই যে হচ্ছে জমিদার, দেখবেন ওই যে জমিদার,
জমিদার শিশির চন্দ্র।
আর আমি হচ্ছে চাকরানি।
কাম করো, কাম করো।
যাই হোক, আমরা কিন্তু মজা করছিলাম, তোমরা কিছু মনে করো না। এরপরে দেখো আমি স্নান সেরে চলে আসছি, আর দেখো সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। অনেক সুন্দর লাগছে না বলো? কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। ঘরটা গোছানোর পরে ঘরটা কেমন লাগছে। যদিও আমাদের ছোট্ট ঘর, ছোট্ট সংসার, তাও সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এরপরে হচ্ছে আমি পূজাটা দিয়ে নিচ্ছিলাম, আর পূজা দিয়ে খাওয়া দাওয়াও শেষ। এখন হচ্ছে আমি হচ্ছে পড়ার টেবিলে বসেছিলাম, আর তোমাদের দাদা হচ্ছে আমাকে বিরক্ত করছিল। এখন বেশ অনেকটা পরে বিকালবেলার দিকে আমরা যাব ছাদে। তো ছাদে যাওয়ার আগে আর ওই সময়টাতে অনেকটা ক্ষুধাও পেয়ে গেছিলো, মানে একটু ক্ষুধা ক্ষুধা লাগছিল। তো তোমাদের দাদা বলছিল চলো চিড়া ভেজে নিয়ে, চিড়া আর চানাচুর নিয়ে ছাদে যাই, বসে বসে খাওয়া যাবে আর গল্পও করা যাবে। আর দেখো তাই জন্য হচ্ছে আমি চিড়া ভেজে নিচ্ছিলাম। আর এই চিড়াগুলো ভেজে খেতে কিন্তু অনেক ভালো লাগে, মানে বেশ অন্যরকম একটা স্বাদ আছে। যদিও কিনতে পাওয়া যায় ভাজা চিড়া, কিন্তু ওইটার থেকে ঘরে করলে না একটু আলাদা টেস্ট হয়। এরপরে দেখো আমি চিড়া ভাজা শেষ, এখন আমরা চলে যাব ছাদে। আর আমাদের ছাদটা দেখলে তোমাদের যে কারো ভালো লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের ভালো লাগতে বাধ্য। আর দেখো আমি জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম। এরপরে দেখো আমরা চলে এসেছি একদম উপরের ছাদে, মানে ছাদের উপরেও আরেকটা ছাদ আছে, আর এখানেই কিন্তু মজা। আর সব থেকে ভালো লাগার বিষয় কি জানো তো, এই ছাদের উপরে এসে না পুরো খুলনা শহরটাকে এক নজরে দেখে ফেলা যায়। এটা হচ্ছে সব থেকে একটা ভালো লাগার জায়গা। আর ওই সাইডে তোমরা যে হলুদ বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে 250 বেড, আমাদের বাসা 250 বেড থেকে খুবই কাছে। এরপরে তো আমরা বসেছিলাম, বসে বসে অনেক কিছু বলছিলাম। এরপরে দেখো তোমাদেরকে জাস্ট একটু দেখাই। আর পাশের ছাদে আছে একটা নিম গাছ, আর ছোট্ট একটা ডালিম গাছে অনেক সুন্দর ডালিম ধরেছে। আমি এবার জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে। এরপরে সন্ধ্যাটাও লাগাবো। সন্ধ্যা লাগানো শেষে পড়তে বসেছিলাম, তোমাদের দাদাও কাজে বসেছিল। আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো করে পাশে থাকবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে।